তো আপনারা সবাই এই ব্যাপারটা সচেতন থাকবেন। তো আমি আশা করি আর আমাদের আন্দোলন কিরকম হবে একটু বা কি হবে আজকে আপনারা যে পরামর্শ
এবং স্যার, আপনার এই যুক্তিটার সাথে এটা অ্যাড করে দেওয়া যায় যে শিক্ষকরা চায় যে মেধাবীরা এই প্রফেশনে আসুক এবং বিশ্ববিদ্যালয়কে এইভাবে সচল করে দেশের জন্য এরকম কাজ করুক, এই জন্যই শিক্ষকরা এইভাবে চাচ্ছে। শিক্ষকরা যদি ওইটাই হইতো তাহলে এই কথাগুলো আপনারা স্যার ইয়াতে অ্যাড করে দিতেন।
না, স্যার, ইয়া কিন্তু বলছে, ওহিদুজ্জামান খান স্যার, ঢাকা ইউনিভার্সিটি নোয়াখালী, সে বলছে আমি কিন্তু ওই পেনশনের জন্য এখানে আসি নাই, এই জন্য আমি আসছি বাংলাদেশ সেভ করার জন্য। কারণ কি, এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। কেন ধ্বংস হবে? কারণ মেধাবীরা এই পেশায় আসবে না, এমনিতে আসে না। সে আবার এটাও বললো যে আমরা প্রতি বছর সিলেটে, যেহেতু সে সিলেটের সদস্য ঢাকা ইউনিভার্সিটি, বলতেছে আমরা চলমান ব্যবস্থায় প্রতি বছর 4 থেকে 5 জন টিচারকে হারাচ্ছি, চলে যাচ্ছে দেশে চলমান ব্যবস্থায়। তাহলে যদি পরবর্তীতে আবার এটা ইম্পোজ হয় তাহলে আরো চলে যাবে, এবং এটা প্রত্যেক ইউনিভার্সিটিতে হবে, তাহলে মেধাবীরা চলে যাবে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হবে। এটা বলতে
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে যেহেতু একটা মিটিং আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। মানে কয়েকদিন আন্দোলন চললো, আজকে একটা মিটিং, এর মধ্যে কিছু চিঠি এসেছে যে প্রত্যয় তাদের ক্লারিফিকেশন দিয়েছে বা বিভিন্ন ধরনের আছে, তার মানে আজকে মিটিংটা কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কিছু জিনিস আসবে যে কি ধরনের সিদ্ধান্ত আমরা নিতে পারি। তো আমি মনে করি আমাদেরকে আজকে কথা যে যতটুকু কথা হয়েছে আমাদেরকে অবশ্যই এই যে বলে পেনশন সংক্রান্ত যে বিষয়টা এটাকে তো রাখতেই হবে, আবার সাথে সাথে স্বতন্ত্র পে স্কেল এটাও রাখতে হবে। যদি ওই কি বলে কি বলে এক নম্বর কি বলে ওটাকে সুপার গ্রেডটা যদি 3 নম্বরে রাখা হয় বা চলেও যায়, সেটা থেকে আমরা মনে করি দুইটাকে গুরুত্ব দিয়ে আমাদেরকে মিটিং এর জিনিসটাকে উপস্থাপন রাখতে হবে।
আমাদের স্বার্থে। এবং ছাত্ররা, আমি অনেকের সাথে আলাপ করলাম, আমাদের ক্যাম্পাসে যারা আছে তারা মনে করতেছে স্যারেরা তাদের পেনশনের জন্য লেখাপড়া বাদ দিয়ে, আমি অনেকে বুঝাইছি আমাদের স্যার এই জিনিসটা প্রচার করতে হবে যে আমরা আমাদের স্বার্থের জন্য না, বরং আমরা ইউনিভার্সিটি বাঁচানোর জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই জিনিসটা ব্যাপক প্রচার করা দরকার। জনগণ ভুল বুঝতেছে।
আরে বিভিন্ন প্রতিষ্ঠানে তো ওরাই চাকরি করবে।
এটা আমাদের
আচ্ছা, এক নম্বর এখানে যারা আসবেন, আমরা ধরে নিলাম কর্মসূচিতে 175 জন শিক্ষক, আমাদের শিক্ষক আছে 230 জনের মতো। 175 জন শিক্ষককে আমরা অনেক কষ্টে তাদের এক একজনের দুয়ারে আমরা পাঁচবার সাতবার করে যায় তারপর সিগনেচার নিয়েছি। তারপর আমরা প্রায় 30-40 জনের সিগনেচার পাই নাই। এটা কিন্তু আমাদের একটা ই বলা চলে যে শিক্ষকরা জেনে শুনেও ওখানে সিগনেচার করে নাই, হয়তো তারা ওইটা অনুধাবন করে নাই, কিন্তু
উপর থেকে ধূর্ত শেয়াল তাকে ধমক দিচ্ছে যে পানি ঘোলা করছিস কেন? খরগোশের বাচ্চা মৃদু স্বরে বলল, আমি নিচে থেকে কিভাবে আপনার উপরে পানি ঘোলা করি? বলে না তুই করছস। বলে আমি করি নাই। বলে, তুই করস না, তোর বাপ করছে। মানে ওই খরগোশের বাচ্চাকে খাবে, কোনো একটা অজুহাত দেখিয়ে করবেই করবে। এই হলো বর্তমানে অবস্থা। কাজে সেই পূর্ণিমার চাঁদ আমরা দেখাবোই। সেটা কিভাবে দেখাবো?
বরিশাল গিয়ে যেটা এই যে সানাউল স্যার যুক্তিটা দিয়েছেন, আমি অত্যন্ত ভালো লাগছে যে আন্দোলনটা ভিন্নভাবে প্রবাহিত হতে পারে, ইনফিল্ট্রেশন হতে পারে, campus is the safest place for my movement. সেই হিসাবে আমি মনে করি বৈচিত্র্য আসবে এখান থেকেই। যেটা আতিক স্যার যেটা বলছেন যে নদীকে যদি নিজের ইচ্ছা মতো বইতে দেয়, সে শাখা প্রশাখা নানান ভাবে করে মেইন স্ট্রিম হারায় ফেলবে। সেজন্য নদীকে কন্ট্রোল করতে হবে, আন্দোলনকে শক্তভাবে কন্ট্রোল করতে হবে। যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এই যে এত সময় প্রত্যেকটা দিন রেগুলার, আমি কিন্তু মাঝে মাঝে উঠে যাচ্ছি, আমি অন্য কাজ করছি, একাডেমিক না, অন্য কিছু কাজ করতেছি। অনেকে ঢাকা বসে রয়েছেন, অনেকে বরিশাল বসে আছেন। আমার এটা লজ্জার বিষয়, এখানে একটা আন্দোলন চলতেছে সবার জন্য, এখানে যদি আমি না আসি, এই আন্দোলন যদি সফল না হয়, আমার কি ক্ষতি হবে? আমার কোনো ক্ষতি হবে? কারণ আমি তো 2024-এর জুলাইয়ের আগেই জয়েন করছি, আমার কোনো ক্ষতি হবে না। যে অর্থলোভী বলে আমাদেরকে আজকে মানে এই ধরনের কথাবার্তাগুলো বলে, কোন ভাবে বলে, কোন সাহসে বলে, কিসের অর্থের লোভ আমার? আমি চাই বাংলাদেশকে বাঁচাতে, আমি চাই শিক্ষাকে বাঁচাতে, আমি চাই এই বাংলা রূপালী বিশ্ববিদ্যালয়কে বাঁচাতে। এটা আমার নিজের স্বার্থের জন্য আসি নাই, যাতে মেধাবী ছাত্ররা এই বিশ্ববিদ্যালয়ে
ক্যাম্পাস একত্রে করে ওই ক্যাম্পাসের লোকদেরকে কালকে যেন আসে, ওই ক্যাম্পাসের শিক্ষকরা যেন কালকে আসে, আমরা একত্রে প্রশাসন করবো এবং সবাই আমরা উপস্থিত থাকবো।
এবং কালকে মিডিয়াকে জানানো, মিডিয়াকে
কালকে আমরা
ধন্যবাদ সবাইকে।
জানাতে হবে।